আমাদের এই প্যাকেজে পাবেন আপনার চাহিদা অনুযায়ী একটি প্যান্ট সেট, সাথে থাকবে 3টি ইউরিন ব্যাগ কালেক্টর যেটা মেড ইন চায়না এবং 2টি ক্যান্ডি ওয়েট টিস্যু। এটি ব্যবহার করা খুবই সহজ, ইলাস্টিক হওয়ার কারণে যে কোনো কোমরে এটি অ্যাডজাস্ট হয়ে যাবে এবং আপনার সুবিধা মতো আপনি যে কোনো এই ছিদ্রগুলোতে আপনার থাই অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই সেটটির আরেক প্রান্ত একটি পাইপ থাকবে, এই পাইপটি এখানে আপনি খুব সহজে লাগাতে পারবেন এবং একটি হ্যান্ডেল থাকবে, এই হ্যান্ডেলটা দিয়ে আপনি এই ব্যাগটি ঝুলিয়ে রাখতে পারবেন। তবে আমরা পরামর্শ দিই এটি মেঝেতে রাখার জন্য, তাহলে এটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এরপর এই ইউরিন ব্যাগটি যখন ইউরিনে ফিল আপ হয়ে যাবে, আপনি এই বাটনটা ক্লিক করলে এই দিক দিয়ে ইউরিনগুলো বেরিয়ে যাবে। ইউরিন যখন বেরিয়ে যাবে আপনি এই ব্যাগটি পরিষ্কার করে নেবেন। এরপর আবার এই বাটনটি ক্লিক করে আপনি এটি ক্লোজ করে দেবেন। এটি আবার ব্যবহারের জন্য উপযোগী হয়ে গেল। আমাদের এই ইউরিন সেটটি আলাদাভাবে ডিজাইন করা। যদি বয়স্ক পুরুষ হন তাদের জন্য এই ইউরিন ব্যাগ সেটটি, সকল বয়সের মহিলাদের জন্য এই ইউরিন ব্যাগ সেটটি এবং প্রাপ্তবয়স্ক ভাইয়াদের জন্য এই ইউরিন ব্যাগ সেটটি।